জয় হোক সংঘনায়ক ডক্টর বনশ্রী মহাথেরোর হোক জয়। জয় হোক সংঘনায়ক ডক্টর বনশ্রী মহাথেরোর হোক জয়। হে অরুণোদয় জ্যোতির্ময়, এসো নিখিল ভুবনময়। হে চিরপ্রাণ, হে আনন্দ গান, করো বিশ্ব সংশয়। হে অরুণোদয় জ্যোতির্ময়, এসো নিখিল ভুবনময়। হে চিরপ্রাণ, হে আনন্দ গান, করো বিশ্ব সংশয়। আশার অরুণ দিগন্ত মাঝে, আশার অরুণ দিগন্ত মাঝে, জাগাও মহামিলনে। কি অঞ্জলি দেব তোমারে, কি অঞ্জলি দেব তোমারে। শুভ আজ জন্মদিনে, কি সম্ভারে কি উপাচারে, কি সম্ভারে কি উপাচারে, পুজি তোমার চরণে। কি অঞ্জলি দেব তোমারে, কি অঞ্জলি দেব তোমারে।
আজ বাংলাদেশ বৌদ্ধ ভিক্ষু মহাসভার উনত্রিশতম সংঘনায়ক অজ্ঞ মহাসধম্ম জ্যোতিকা ধ্বজ অধ্যাপক ডক্টর বনশ্রী মহাথেরো মহোদয়ের সাতাশিতম জন্মদিন। আমি পূজনীয় সংঘনায়ক ভান্তের সংক্ষিপ্ত জীবনী আপনাদের সম্মুখে তুলে ধরছি। নোয়াখালী জেলার অন্তর্গত সোনাইমুড়ি উপজেলাধীন কৌশলাবাগ গ্রামে ছয় আশ্বিন তেরোশো ছেচল্লিশ বাংলা একুশে সেপ্টেম্বর উনিশশো উনচল্লিশ ইংরেজি এক মধ্যবিত্ত পরিবারে প্রয়োজনীয় সংঘনায়ক ভান্তে জন্মগ্রহণ করেন। ওনার পিতা প্রয়াত যাদবচন্দ্র বড়ুয়া, মাতা প্রয়াতা সুরধনী বড়ুয়া, বাল্যনাম যতীন্দ্রলাল বড়ুয়া। তিনি উনিশশো উনষাট সালে আবরকিল কেন্দ্রীয় বিহারে বাংলাদেশ বৌদ্ধ কৃষ্টি প্রচার সংঘের প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক শ্রদ্ধেয় বঙ্গীশ তেরোর নিকট প্রবজ্জ ধর্মে দীক্ষিত হন।
তখন তার নাম রাখলেন বনশ্রী শ্রমণ। উনিশশো ষাট সালে ছাব্বিশে অক্টোবর একই বিহারে পরম শ্রদ্ধেয় শ্রীমৎ মুনীন্দ্র প্রিয় মহাথেরোর উপর দায়িত্বে একুশ বছর বয়সে শুভ উপসম্পদা গ্রহণ করেন। তখন তার নাম রাখা হয় বনশ্রী ভিক্ষু। উনিশশো বাষট্টি সালে ঢাকা বোর্ডের অধীনে আবরকিল অমিতাভ উচ্চ বিদ্যালয় থেকে প্রবেশিকা পরীক্ষায় পাশ করেন। উনিশশো আটষট্টি সালে কুমিল্লা শিক্ষা বোর্ডের অধীনে রাঙ্গুনিয়া কলেজ থেকে আইএ পাশ করেন। উনিশশো বাহাত্তর সালে স্যার আশুতোষ কলেজ থেকে বিএ, উনিশশো ছিয়াত্তর সালে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অধীনে নিয়মিত ছাত্র হিসেবে কৃতিত্বের সাথে পালি ভাষা ও সাহিত্য এম এ পাশ করেন। তাছাড়া পালি শিক্ষা বোর্ড থেকে নয়টি পরীক্ষায় পাশ করে ত্রিপিটক বিশারদ ডিগ্রি লাভ করেন। পূজনীয় ভান্তে আবরকিল অমিতাভ উচ্চ বিদ্যালয়ে পালি শিক্ষক পদে আট বছর, পশ্চিম গোজারা উচ্চ বিদ্যালয়ে দুই বছর শিক্ষকতা করেন। এরপর নোয়াপাড়া ডিগ্রি কলেজে বাইশ বছর পালি বিভাগীয় প্রধানের দায়িত্ব পালন করেন। তিনি বাংলাদেশ বুদ্ধবাণী প্রচার বোর্ড গঠন করে বৌদ্ধ ধর্ম প্রচার ও প্রসারে যথেষ্ট অবদান রাখেন। এই প্রচার বোর্ড থেকে শ্রদ্ধেয় ভান্তের প্রায় চব্বিশ থেকে পঁচিশটি বই প্রকাশিত হয়। শ্রদ্ধেয় মহামান্য সংঘনায়ক ভান্তে মহোদয় অনেক উপাধি ও সম্মাননা লাভ করেন, যার মধ্যে প্রিয়শীলী, সদ্ধর্ম প্রবর্ধক, ধর্মাধিপতি, অজ্ঞ মহাপণ্ডিত, মহাসদ্ধর্ম জ্যোতি সহ দু হাজার তেইশ সালে তিনে মার্চ মায়ানমার সরকারের সর্বোচ্চ ধর্মীয় পদক অজ্ঞ মহাসদ্ধর্ম জ্যোতিকা ধ্বজ উপাধিপ্রাপ্ত হন। দু হাজার তেইশ সালে দশই ডিসেম্বর উনি আমেরিকা গমন করেন। সেখানে ইউনিয়র্ক দায়িক দায়িকা সংঘ সদ্ধর্ম দিশারি ক্যালিফোর্নিয়াতে ডক্টরেট উপাধি সহ বিদ্যাবারিধি উপাধিতে ভূষিত হন। এছাড়া উনি বিভিন্ন গুণীজন সংবর্ধনা সভার স্বর্ণপদকে ভূষিত হন। ওনার অসামান্য অবদানের স্বীকৃত স্বরূপ দেশে বিদেশে বিহার ও সংগঠনের পক্ষে থেকে বহু ক্রেস্ট, পদক ও সম্মাননা লাভ করেন। ভারতে বুদ্ধগয়া পবিত্র বৌদ্ধভিক্ষু চত্বরে একাধিকবার আন্তর্জাতিক ত্রিপিটক চ্যান্টিং এ অংশগ্রহণ করে এবং সদ্ধর্ম দেশনা করেন। উনি আবরকিল কেন্দ্রীয় বিহার, লাকসাম উপজেলাধীন বড়ইগাঁও কনক চৈত্য বিহার, পূর্ব গুজরা সার্বজনীন মৈত্রী বিহারে অবস্থান করে। উনিশশো চুয়াত্তর সালে এগারো জুন চট্টগ্রাম চাঁদগাঁও সর্বজনীন কেন্দ্রীয় বৌদ্ধ বিহারে আগমন করেন এবং বিহারের অধ্যক্ষের দায়িত্বভার বহন করেন।
পরিশেষে বলা যায়, মহামান্য উনত্রিশতম সংঘনায়ক ভান্তের বর্ণাঢ্য জীবন সংক্ষিপ্ত কলধরে উল্লেখ করা সম্ভব নয়। তবুও আমি সাধ্যমতো চেষ্টা করেছি পূজনীয় ভান্তের জীবনের গুরুত্বপূর্ণ দিকগুলো আলোকপাত করার। শ্রদ্ধেয় মহামান্য সংঘনায়ক ভান্তের নিরোগ শতায়ু জীবন কামনা করে আমার সংক্ষিপ্ত জীবনী এখানে শেষ করছি। জগতের সকল প্রাণী সুখী হোক। সাধু সাধু সাধু।
মহামান্য সংঘনায়ক ভান্তে কি, বনশ্রী মহাথেরো মহোদয় কি।
জয় হোক সংঘনায়ক ডক্টর বনশ্রী মহাথেরোর হোক জয়। জয় হোক সংঘনায়ক ডক্টর বনশ্রী মহাথেরোর হোক জয়।